বাবা, বন্ধুগুলো ঘুরতে যাবে, আমিও যেতে চাই। পাঁচশো হাজার টাকা হবে বাবা?
সকাল সকাল তোকে টাকা লাগবে?
সকাল সকাল টাকা।
সকাল সকাল টাকা না? অভাবের সংসার, কিস্তি দেওয়ার টাকা নেই, তো টাকা আর টাকা, জমিনগুলো সম্পূর্ণগুলো বন্ধক, ওষুধ কেনার একটা পয়সা নেই। সংসারটা যে কিভাবে চলছে সেটা আমি জানি।
পাপা, বান্ধবীদের সাথে একটু ঘুরতে যেতাম।
হ্যাঁ মা, যা, বান্ধবীদের সঙ্গে ঘুরতে যাবি, বলার কি আছে মা, যা, এই যে সামান্য কিছু টাকা আছে নিয়ে যা, এখানে ষাট সত্তর হাজার টাকা আছে।
मजाक है क्या?
যদি শর্ট পড়ে আমাকে ফোন করিস।
ঠিক আছে পাপা, টাটা।
বাবা, কি লাথি মারছে বৌদি। বৌদি, তোমার সাথে মনে হয় আর ভালোবাসা টিকবে না।
কেন গো?
বাবার কাছে টাকা চাই, টাকা দেয় না, পাল্টায়।
আর টাকা না থাকলে তোমার সাথে কি করে গোপন প্রেম করবো? আমি তো তোমাকে খুব ভালোবাসি না, তোমাকে তো চাই আমি বৌদি।
বাবা ফোন করছে।
হ্যাঁ বাবা বলো।
কোথায় তুই?
বাবা আমি টিউশনে আসছি।
টিউশন মাস্টারের সাথে কথা বলা।
বাবা মাস্টার তো এখানে নেই, মাস্টার একটু বাথরুমে গেছে।
ও, মাস্টার বাথরুমে গেছে।
বাবা মাস্টারের একটু টাইম লাগবে বাথরুম থেকে আসতে, একটু পাতলা পায়খানা ধরছে তো মাস্টার বলতেছে, তাও প্রায় পড়াইতেছে গো।
ও, মাস্টারের পাতলা পায়খানা ধরছে? আমার তো মনে হচ্ছে না তোর মাস্টারের পাতলা পায়খানা ধরছে।
তুমি কেমন করে জানো বাবা?
কারণ আমি তো তোর মাস্টারের বাড়িতে মাস্টারের চুলিমুড়ি ধরে আছি।
ও মাস্টার তোমার কাছে।
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस।
কাকু, মোর কোনো দোষ নাই।
বৌদি মুই আসো, বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে বাবার পায়ে ধরে ক্ষমা চাইবো। মানুষ মাত্র তো ভুল, তাই না? কিন্তু বাড়িতে যাওয়া কি ঠিক হবে যদি আবার পাল্টায়? আমি একটু ভাবি, আমি যাবো বাড়ি কি যাবো না বলো তো? ভগবান বলো না। তাই আরো ফোন করেছে। হ্যাঁ সেলটেন ক।
হ্যালো বন্ধু, তুই আমাকে বন্ধু ভাবিস?
হ্যাঁ বন্ধু অবশ্যই ভাবি।
তাহলে দক্ষিণ পাড়ায় আমাকে একজন মারতেছে।
ভাই আমি বিপদে আছি, আমি আজকে যেতে পারবো না।
ভাই আমাকে চড় থাপ্পড় মারছে।
কি তোকে মারছে? আর দুইটা মার খেয়ে বাড়ি চলে আয়।
বন্ধু তুই ছাড়া আমার কেউ নাই, তুই আমার বিপদে আজকে দাঁড়াবি না?
বন্ধু তোকে ভালোবাসি, তোর বিপদেও দাঁড়াতে চাই।
বন্ধু তাড়াতাড়ি আয়।
আচ্ছা কোন শালায় তোকে মারছে রে? দাঁড়া আসি, আমার বন্ধুকে মারে, কত বড় দম। বন্ধু কোন শালায় তোকে মারছে বল তো?
বন্ধু বন্ধু এই লোকটা।
তুই ওই শালা।
বাবা তোর বাবা হয়? আয় দাঁড়াও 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 দাঁড়াও, তোমার বাখলা ফাটাই গেছি। দাঁড়াও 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 দাঁড়াও
দেখো বাবা, বাবা তুমি শোনা বাবা,
কাকা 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 তোমার দাড়িগুলো সেই সুন্দর।
হ্যাঁ বাবা তুমি ভালো, আমার ভুল হয়েছে বাবা। বাবা
তোমার কাকা কাকা সেই লাগছে কাকা। কাকা কাকা সরি কাকা।
অমায়িক বাবা, বাবা ভালো বাবা, তুলতুলে বাবা। বললাম প্রাইভেটে যাব, আর কোনো বান্দরামি করবো না।
সাবধানে যাস।
হ্যাঁ বাবা, thank you.
Hello বেটা, তুই তো প্রাইভেটে পড়াশোনা করতে গেছিস, আসার সময় সাবধানে আসিস। তোর আসার রাস্তায় দুইজন ছেলে মেয়ে নোংরামি করতেছে।
ঠিক আছে বাবা। বাবা ভাবছে আমি মনে হয় পড়াশোনা করতে গেছি।
मजाक है क्या?
गजब बेइज्जती है। और अभी तो रुको, बिल्कुल चुप।
बस हवा निकल गई।
বাবা
कंट्रोल
বাবা
करो, हाथ जोड़ के मैं।
না জেঠু, না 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 জেঠু।
ইয়া।
আমার চোদ্দ গোষ্ঠী ডুবে গেছে পুকুরের জলে।